আজকে পর্ষদের টেস্ট পেপারের তোমাদের ইংরেজির যে প্রথম দুটো সেট রয়েছে সেই দুটো সেটের তোমাদের সব কিছুর সমাধানই পর্ষদের টেস্ট পেপারের উত্তরে দেওয়া রয়েছে যেটা দেওয়া নেই সেটা হচ্ছে রাইটিং তাই আমি দুটো সেটেরই তিনটে তিনটে করে মোট ছটা রাইটিং আজ এই ভিডিওতে তোমাদের বলে দেবো তোমরা একটু ধৈর্য সহকারে দেখে নিতে হবে আর তোমাদের পর্ষদের টেস্ট পেপার বলো এবিটিয়ে টেস্ট পেপারের বলো সমাধান এনেছি এই ভিডিওর ডিসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া পাশাপাশি মাধ্যমিক দু হাজার জন্য সকল বিষয়ের নোটস সাজেশান উত্তর সহ পিডিএফ দিয়েছি সেটার লিঙ্কও দিয়ে রাখলাম চাইলে দেখে নিতে পারো প্রথমে পেজ নম্বর ছাপ্পান্নতে প্রথমে তোমাদের যেটা দেওয়া রয়েছে সাথের দাগে একটা স্টোরি লিখতে বলা হয়েছে তার একটা টাইটেলও দিতে বলা হয়েছে আমি এখানে টাইটেলটা দিয়েছি দ্য ট্রু টেস্ট অফ ফ্রেন্ডশিপ কি লেখা হচ্ছে দেখো পয়েন্ট ওয়াইজ লিখেছি ওয়ান্স টু ফ্রেন্ডস নিজের ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারো আমি অ্যালেক্স অ্যান্ড বেন দিয়েছি ওয়ার ওয়াকিং থ্রু আ থিক ফরেস্ট দে ওয়্যার এনজয়িং দেয়ার ওয়াক ওয়েন সাডেনলি আউজ হিউজ বিয়ার অ্যাপিয়ার্ড ইন দেয়ার পাথ টেরর সিজ দেম বোথ ইমিডিয়েটলি অ্যালেক্স হু ওয়াজ অনলি থিঙ্কিং অফ হিস ওন সেফটি কুইকলি ক্লাইম্বড আ টল অ্যান্ড নিয়ারবাই ট্রি Ben, however, did not know how to climb. Remembering a tale, he quickly lay down on the ground and held his breath, pretending to be dead. Bears usually avoid dead bodies. The bear approached Ben and sniffed his head, ears, and body. After uh, a few tense moments, thinking the man was dead, the bear quietly went away. অ্যালেক্স ক্লাইম ডাউন দ্য ট্রি অ্যান্ড আকড বেন উইথ আ স্মাইল হোয়াট ডিড দ্য বি আর হুইসার ইন ইউর ইয়ার বেন লুকড অ্যাট হিম ওল্ডলি অ্যান্ড রিপ্লাইড দ্য বিআর অ্যাডভাইজড মি টু বিয়ার অফ ফ্রেন্ডস হু রানে ইন ডেঞ্জার অ্যালেক্স ফিল্ড অ্যাসেমড বেন আন্ডারস্টুড দ্যাট আ ফ্রেন্ড হু অ্যাবানডেন্স ইউ ইন আ ক্রাইসিস ইজ নট আ ট্রু ফ্রেন্ড এটার যদি মরাল লিখতে বলা হয় মরাল তোমরা দিতে পারো আ ফ্রেন্ড ইজ ইন নিড ইজ আ ফ্রেন্ড ইন ডিড এটা তোমরা মরালও দিতে পারো মরাল চাইনি বলে আমি এটার মরাল দিইনি আটের দাগে একটা প্রসেসিং করতে দিয়েছিল প্রিপারেশন অফ পটেটো চিপস লিখেছি দেখো It is a very interesting matter to know how potato chips are prepared. It can be prepared at home easily. Preparation of potato chips involves various stages. At first, potatoes are brought from the market. Then they are salted and rotten ones are removed. The good ones are cleaned with fresh water. Next, the clean potatoes are peeled. After that, the peeled potatoes are sliced into small pieces. The spices are added to it. লেটার দে আর ফ্রাইড আনটিল ইজ গট অর বিকেম যা লিখতে পারো দুটোর মধ্যে ডিপ ব্রাউন নাও দে আর প্যাক প্রপারলি টু কিপ ইট ইউজেবল ফর এ লং টাইম ফাইনালি দ্য প্যাকেটস আর লেবেল অ্যান্ড রেডি টু বি সোল্ড ইন দ্য মার্কেট নয়ের দাগে একটা নোটিস লিখতে বলা হয়েছে স্কুলের তরফ থেকে মোবাইল ফোন স্কুলে আনা যাবে না আমি এখানে প্রথমে যেটা স্কুলের নাম মেনশন করা যায় না এবসি স্কুল লিখলাম নোটিস সাবজেক্ট হচ্ছে মোবাইল ফোন রেস্ট্রিকশন এদিকে মেমো নম্বর এদিকে ডেট দিয়ে লিখতে হবে কি লিখছি it has to uh, it has come to our attention that the use of mobile phones in school has been on the rise and it is leading to a, a detrimental impact on our learning environment this growing tendency is concerning as it not only ফস্টার্স অ্যাডিকশন বাট অলসো ডিস্ট্র্যাক্টস আদার্স ইট ইস হ্যাম্পারিং দ্য ওভারঅল স্টাডি অ্যাটমসফিয়ার হেন্স ফোর্থ উই আরগিউ অল রিফ্রেন ফ্রম ব্রিঙ্গিং মোবাইল ফোনস টু স্কুল প্রেমিসেস স্ট্রিক্ট মেজার্স উইল বি টেকেন ইফ ফাউন্ড গিল্টি অব ভায়োলেটিং দিস রুল লেটস প্রায়োরটাইজ ফোকাসড লার্নিং অ্যান্ড ক্রিয়েট আ এনভায়রনমেন্ট ফর এভরি এইদিকে ডান স্টুডেন্ট সেক্রেটারি নিজের নাম তারপরে বা কাউন্টার সাইন বাই দ্য হেডমাস্টার এটা ব্ল্যাঙ্ক রাখতে হয় তারপরে চলে যাব নেক্সট পেজ পেজ নম্বর সিক্সটির দিকে প্রথম যে রাইটিং সেটা একটা স্টোরি দেওয়া হয়েছে স্টোরির টাইটেল মরাল দুটোই দিতে বলা হয়েছে পয়েন্ট ওয়াইজ লেখা হয়েছে উইদিন হান্ড্রেড ওয়ার্ডস টাইটেল কী দিয়েছি দ্য গ্রিডি ডগ অ্যান্ড ইটস রিফ্লেকশন कि लेखा हे ए हंगरी डॉग वंस फाउंड अ नाइस पीस ऑफ मीट एंड वाज वेरी हैप्पी हि डिसाइडेड टू फाइंड अ क्वाइट प्लेस वेर ही कुड इंजॉय हिज मिल विदाउट इंटरैप्शन टू गेट देयर ही हैड टू क्रॉस अ स्मॉल स्ट्रीम बाय वॉकिंग ओवर अ नैरो ब्रिज एज द डॉग लुक डाउन वाइल क्रॉसिंग हि सॉ इट्स ओन रिफ्लेक्शन इन द क्लियर वाटर बिलो हाउएवर द ग्रीडी डॉग Thought it was another dog holding an even bigger piece of meat. He immediately wanted that piece too. Driven by greed, the dog foolishly started to bark loudly at its own reflection. As soon as he opened his mouth, the piece of meat he was holding fell into the water and was immediately carried away by the current. The dog realized its mistake too late and was filled without any meat at all. মরাল কি গ্রিড ক্যান লিডস টু লস তারপরে চলে যাবো আর্টের তাকে একটা খুব ইন্টারেস্টিং একটা প্রসেসিং লিখতে বলা হয়েছে যে আমরা যে কাঠ দিয়ে আমরা যে কাগজ তৈরি করি সেটার বদলে যদি রিসাইকেলড পলিথিন দিয়ে তৈরি করা যায় এটা নিয়ে পয়েন্ট দিয়ে এখানে করতে বলা হয়েছে ঠিক আছে তো দেখো প্রিপেয়ারিং প্রিপেয়ারিং উড সাবস্টিটিউট ফ্রম রিসাইকেলড পলিথিন এটা টু ক্রিয়েট আ ইউজফুল উড সাবস্টিটিউট উই ফার্স্ট নিড টু কালেক্ট ওয়েস্ট পলিথিন ব্যাগস দিস আর দেন কেয়ারফুলি সর্টেড অ্যান্ড এনি ডার্টি অর নন ইউজেবল ব্যাগস মাস্ট বি রিমুভ টু এনশিওর দ্য কোয়ালিটি অফ দ্য ফাইনাল প্রোডাক্ট দ্য ক্লিন পলিথিন ইজ দেন সাবজেক্ট টু হিট মেল্টিং অ্যাট এ টেম্পারেচার অফ ওয়ান টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এই যে এই জায়গাটা এটা ওয়ান টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এটা টেক্সটে মেনশন করা আছে Until it transforms into a flexible uh, jelly like substance. Next, this method polythene is thoroughly mixed with sawdust or paddy husk. This mixture is then put through a process where it is pressed by rollers and immediately poured into molds for shape. The molds are কুল্ড ইন দ্য ওয়াটার টু সলিডিফাই দ্য ম্যাটেরিয়াল ওয়ান্স কুল্ড অ্যান্ড রিমুভ ফ্রম দ্য মাউন্টস দ্য প্রোডাক্ট আর ফিনিশ অ্যান্ড রেডি ফর ইউজ প্রোভাইডিং আর ডিউরেবেল অ্যান্ড ইকো ফ্রেন্ডলি অল্টারনেটিভ টু উড তো তোমাদের আরও একটা রাইটিং শেষ করার আগে বলে দিই ইতিমধ্যেই পর্ষদের টেস্ট পেপারের গোটা ইতিহাসের যতগুলি পেজ আছে তার সমাধান আমরা দিয়েছি এবিটিএ টেস্ট পেপারের প্রায় দশ থেকে বারোটার মতো ইংরেজি পেজের গোটা টেস্ট পেপারের সমাধান আমরা দিয়ে দিয়েছি বাংলা দিয়েছি ইতিহাস দিয়েছি সকল বিষয়েরই দিয়েছি এই তোমরা বাংলা অঙ্ক ইংরেজি ইতিহাস ভূগোল ভৌত ভৌতবিজ্ঞানের মাধ্যমিক দু হাজার জন্য সাজেশান বলো এমসিকিউ বলো বড়ো প্রশ্ন বলো মাধ্যমিক দু হাজার থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান সমস্ত কিছু উত্তর সহ পিডিএফ আমরা দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া প্রয়োজন হলে দেখে নিতে পারো এবার চলে যাবো আমাদের লাস্ট রাইটিংয়ের দিকে একটা লেটার লিখতে বলা হয়েছে বন্ধুকে যে প্রত্যেক দিন খবরের কাগজ পড়ার উপকারিতা কতটা এই নিয়ে তো এখানে ডিআর লিখে ফ্রেন্ডের নাম লিখবে নিজের স্টার্ট করছি আই হোপ দিস লেটার ফাইন্ডস ইউ ওয়েল আই ওয়ান্টেড টু শেয়ার সামথিং ভেরি ইউজফুল আই হ্যাভ স্টার্টেড ডুইং রিডিং অ্যান্ড ইংলিশ নিউজ পেপার এভরিডে আই থিঙ্ক ইউ ট্রাই ইট টু আ নিউজ পেপার ট্রুলি অ্যাক্টস As the mirror to the world, keeping you updated on all the important events. It is very useful for language learning, especially for the improvement of your vocabulary and grammar. You can learn new words naturally. More importantly, it helps your general knowledge increase significantly. Reading different opinions also encourages critical and mature. থিঙ্কিং টু ডেভেলপ ইন কনক্লুশন ইটস আ স্মল ডেইলি হ্যাবিট দ্যাট প্রোভাইডস হিউজ বেনিফিটস ফর ইউর স্টাডিস অ্যান্ড ফিউচার লেট মি নো ইউ বেস্ট ওয়েসেস দিয়ে তোমার নাম দিয়ে এখানে এই লেটারটা শেষ হলো তো এই ছিল তোমাদের ইংরেজির প্রথম দুটো যে পর্ষদের টেস্ট পেপারের ইংরেজি সেট সমস্ত কিছুরই উত্তর করে দেওয়া রয়েছে রাইটিংয়ের উত্তর করে দেওয়া হয়নি সেই রাইটিংয়ের উত্তরটা তোমাদের দেখিয়ে দিলাম আশা রাখবো তোমাদের এই রাইটিংগুলো পেয়ে যথেষ্ট হেল্প হবে আর এই ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্কগুলো দিয়ে রেখেছি সেগুলোও চাইলে দেখে নিতে পারত ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো